উনি তো বোঝেই না ওটা ঘটনাটা যে কি, বুঝছেন না? ওই সেই মতো এক লোক হাল বয়াইতে এত বড় একটা জিনিস কি নাঙ্গলের ফাল ধরছে, বাড়ি নিজে ধুয়ে দেখবে ধরছে, সবাই এসে দেখে এটা যে কি। ইউনিয়নের ওই মাথাতে একটা লোক নিয়ে এসে গরুর গাড়ি করি, খুব বুদ্ধিমান লোকটা আসি দেখিয়ে কান্দি ফেলাইছে, না হাসিছে, তামাক খাইছে, আবার খানিক দেখিয়ে আর একবার তামাক খাইয়া কান্দি ফেলাইছে। প্রথম আসি দেখিয়ে হাসিছে, তামাক খাইছে, তারপরে আবার তামাক এক সিলিম খায়া কান্দিছে, তারপরে আমি এখন যাই, তাও এত খরচ করে আনলাম। আপনি এটা কবেন না, এটা কি? আপনি খুব জ্ঞানী মানুষ। বলে প্রথমে আসিয়ে দেখছি যে তোমরা যে আমাকে আনছেন, এটা যে তোমরা বোঝেন না এটা কি, এটা তো আমিও জানি না। তারপরে তামাক খায় কান্দিলেন কেন? এই জন্য কান্দিছি যে আমার মতো জ্ঞানী লোক যদি না থাকে আপনাদের কি অবস্থা যে হবে। যে মৌলভী ইসলাম বোঝে না, ইসলামী আইন দ্বারা আমাদের বিচার বিভাগ পরিচালনা করা ফরজ, সেটা ওর ব্রেনে তো ঢোকে না, ওই একটা লাভ আছে। হ্যাঁ, সেই জন্য মৌলবীরা সহজে এক হওয়ার না। আর কিছু মৌলবী আছে কোরআন আইন প্রতিষ্ঠিত হলে ওই যে বাড়ির খানকা বসাইছে, বছর অন্তর নিজে মানুষের টাকা দেয়, খালি টাকা এইভাবে খালি নেয়, ওটা তো বন্ধ হবে, ওই একমত হওয়ার চায়। হ্যাঁ, তাফসীর খোঁজ করে দেখেন সূরা মায়েদার মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো আর ওসিলা তালাশ করো ওইখানে বাঁচার জন্য। এটা তাফসীরের মধ্যে কোনো জায়গায় পাবেন না যে পীর মুরিদি। আর পীরেরা এটাকে ওসিলে করে নিছে, ওসিলে মানে আমি পীর, ওসিলে মানে পীর। হ্যাঁ, হালাল কাজ করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোন মানুষ কিয়ামতের দিন আল্লাহর অনুগ্রহ ছাড়া জান্নাত পাবে না। জিজ্ঞেস করা হলো আপনিও কি তাই? বলছে আমিও তাই। হ্যাঁ, সম্মানিত হয়ে গেল। একজন মানুষের গোটা জীবন ঠিক, কিন্তু কবুল করার মতো না। আল্লাহ জীবনের একটা কাজ পাইছে যে একজন হিন্দু মেয়ে, বাপ নাই মা আছে, ইতিম, কিন্তু মেয়েটা একটু আর্থিক দিক থেকে সহায়তা করলে মেয়েটা স্বাবলম্বী হবে, যুব উন্নয়নে একটু ভর্তি করে দিয়ে কিছু পয়সা খরচ করলে হস্তশিল্পী হবে, দেশের উন্নতি হবে, হালাল করে খেবে। হিন্দু মেয়ে আমাদের ইসলাম ধর্মের নয়, অথবা বিবাহের ব্যাপারে একটু হেল্প করেছে। কারণ অমুসলিম যদিও হয়, আপনার পড়োশি যারা কোন ধর্মের হয় হোক, গরিব মানুষ তার মেয়েকে বিবাহ দিতে পারে না, আপনি যদি তার সহযোগিতা করেন, বিবাহ দেন, আখেরাতে একদিকে কল্যাণ পাবেন, উপকার পাবেন, দুনিয়াতে হলেও আপনার ছেলে, এলাকার ছেলে খারাপ হবে না। মানুষের হালাল চাহিদা পূরণ করার ব্যবস্থা করি না দিলে অন্যায় পথে পূরণ করিবেই। একটা মেয়ে যুবতী হয়েছে, বিবাহের ব্যবস্থা করি না দিলে আপনার ছেলেকে একদিন দেখিয়ে উইয়েরও চোখ ইয়েরও চোখ, যৌবনকালের জওয়ানি শক্তি প্রথম যে পায়, এটা ভুলে গিয়ে নোংরামি কাজে লিপ্ত হবে। তখন ওই মেয়েটাকে একলাই দোষবেন, আপনার কোনো দোষ নাই, আপনি তো বিবাহের ব্যবস্থা করার ব্যাপারে সহায়তা করেননি। অন্যের পিছনে সহায়তা করতে হবে হালাল কাজে, নিজে ভালো থাকার জন্য, নিজের ছেলে মেয়ে ভালো থাকার জন্য। এরকম একটা মেয়েকে বিবাহ দেওয়ার ব্যাপারে সহযোগিতা করছে আল্লাহর ভয়ে, আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ জীবনের কোনো কাজ পছন্দ করে নাই। বান্দারে, ওই যে মেয়েটাকে বিবাহ দেওয়ার ব্যাপারে টাকা খরচ করেছ, তাই বলে মসজিদ মাদ্রাসা বা কোনো কিছু এগুলো দান করবেন না, এটা কি উত্তমটা আমি বলি নাই। ওই সময় যে প্রয়োজন, ওদের মনের যেটা তৃপ্তি, আল্লাহর কাছে আপনার মুক্তির জন্য বন্দুকের গুলির আগে কবুল হয়ে যায়। আল্লাহ এই উসিলায় যা বান্দা এই উসিলায় মাফ করে দিলাম, তাই বলে ওদেরকে মাফ করবে কিনা বা করছে কিনা, হবে কিনা, তাদের ইমান ঠিক আছে কিনা, ওগুলোর ব্যাপারে আমি আলোচনায় যাব না। ইমানের যেটা শর্ত সেটা তো হইবে। কিন্তু একজন হিন্দুর মেয়ে, সেই জন্য এই সহযোগিতা পাওয়ার কারণে আজকে হিন্দু ধর্মীয় লোকেরাও একটা ইসলামী দলের সাথে এক হয়ে গেছে, আমরা এ মাহে চাই, আর বাকিগুলোর অজুত হয়েছে। এমন সাথে কিছু মৌলবি ফতোয়া দেয়, এমনি হিন্দুর মন্দিরও তো যায়, সেই জন্য হিন্দুর এমার চাই, তা তুমিও যা সহযোগিতা কর, সম্মানিত হয়ে যাবে। তাহলে আমলে চলে। 3 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, সত্যের পক্ষে থাকা। সত্যের পক্ষে কয়জন আছে? কয়জন?
সত্যের পক্ষে কয়জন এর হিসাব আছে না? কতজন? আপনার চাইতে বেশি হিসাব করে বাতিল সরকার, স্বৈর শাসকেরা বাংলাদেশে কোরআনী আইন চায়, এই পক্ষে ভোট কতগুলো পড়ছে ওরা হিসাব করি, ওরা আগে জানে। সত্য চায় বাংলাদেশে কতজন সেটার হিসেব আছে ইলেকশন অফিসে, নির্বাচন অফিসে। হ্যাঁ, সম্মানিত ভাইরা, এই জন্য ইলেকশন অফিসে ওরা হিসাব করে কতজন আছে, সেই জন্য ওই হিসাব করিয়ে ওরা দেখে এই ইউনিয়নে কতটা ভোট পড়ছে ওয়ার্ডে, ওই হিসাব করে ওদের বাড়ি হানা দেয়, ওদের ঘুম পাড়বে দেয়, ওদের নিয়ে মারি ফেলায়। আমি ওই স্ত্রীর কাছে তো পিসের বিড়ি চলে না, স্ত্রী যদি কখন আমি স্বপ্নতে পীর হচ্ছি তুই মুড়ি ধ, কান ধরি বলি দিবে, তোরে মুড়ি ধমই, তুই পিসে হচ্ছিস, কাইলে না তুই হারাম কামাই করি আনলু। হ্যাঁ, স্ত্রীর কাছে মৌলবিগিরি মানায় না, মানে ওরা মানে না সহজে। আমি গ্রামের বাড়ি যখন এরা ছিল তখন আমি তো কেবল সালা মসজিদ বাড়ি গেছি, তা আমি দুপুরে জিজ্ঞেস করলাম ভাত পাক করে নেই, দুপুর 10টা 11টার দিকে, বলে তোমার কাল্লা চুলে ঢুকি দেবো আমি। কি বলি? বলে খড়ি আছে। বাপরে বাপ, মোর ওয়াজ মানুষে শোনে, কিচ্ছু না খায় মেজো ছেলেটা ধরিয়ে কুড়েল ঘাড়ত নিয়ে সোনালুর গাছ কাটতে গেছি, এত বড় একটা মোটা চোট পার পাইনি, একটা চোট দিই 3 গ্লাস পানি খেয়ে জীবনে তো চোটাই নেই। কাটি দিয়ে আসছি, 3 মাস পরে যা দেখি 10টা বাইর হয়েছে, এত বড় বড় মোটা মোটা। আমি গণি দেখি যে 10টা, কি রে কাটছি একটা, বাইর হল 10টা, ফির ওই 10টা কাটি দিয়ে আসছি। 3-4 মাস পরে যা দেখি একেবারে গনি গনি 20টা। প্রথম কাটছি কয়টা হয়েছে, কয়টা? তারপরে কাটছি 10টা, 10টা পরে 20টা। স্বৈর শাসকেরা হাসিনা মনে করছে এক দুইটা মল্লিক মারলে ফাঁসি টাসি দিলে বাকিগুলি ইসলাম বুঝি দমন হয়ে যাবে। হ্যাঁ, মারছে একটা, হয়েছে 10টা, মারছে 10টা, হয়েছে 20টা। যতই মারছে 17 বছরে এমন বাড়া মারছে, এদের ঠেলাতে স্যান্ডেল পর্যন্ত বাদ দিবার সাহস পায় না। যতই মারে বাড়ে। এক সাইডিক মারি ফেলেছেন, হাজার হাজার সাইডিক গাছ।
কি কবার 5 তারিখের আগে দেখেননি একটা পেটডাঙ্গা পুলিশ ছোট্ট হেনা বাপের কাছ থেকে বিগড়ি হুল এই করে খুলি যায় একেবারে দুই হাত দিয়ে পেটত খালি কষা ঘষি ধরছে। ছোট্ট হেনা দেখেননি? মাঝে মাঝে ফেসবুকে তেন দেয়। সত্যের পক্ষে থাকা, সত্যের পক্ষে থাকলে ধৈর্য ধরার দরকার আছে না নেই? ধৈর্যটার পরীক্ষা দেয়। 300 জন লোক বসছে লাইন হয়ে, প্লেট দিছে খিচড়ের, এই নিয়ে উইয়েক দেয়, উই নিয়ে উইয়েক দেয়, ইয়েকে যে খিদেটা লাগছে বুঝছেন না? এখন যেটাই দেয় মনে করছে এটা উজি খাই, ওটাও নাই গেল। এই যে 300 লোকের পরে শেষত সেনে আসিল, প্রথমটার আসিল শেষত, কি ধৈর্যটা ধরিয়েছে, খিদে খালি পেট খালি শোঁ শোঁ করতেছে। আর এগুলা পাওয়ার সাথে খায়, উইয়েকার দেওয়া দেওয়াই নাই। হ্যাঁ, ধৈর্যের সাথে জীবন পাড়ি দিতে হবে। কে কি বলতেছে ওদিকে তাকার টাইম নেই, আমাদেরকে সামনে আগাইতে হবে। 100 বছর পরে হলেও কোরআনী আইন যারা চায়, যাদের জীবন ফাঁসির কাস্টে ঝুলছে, তাদের অনুসারীরা 100 বছর পরে হলেও পিছপা হবে না। এ গাড়ি চলতে থাকবে সংসদের দিকে। কি বলেন আপনারা? হ্যাঁ, এখন ইনশাল্লাহ করলেন, বাড়ি জানেন বারান্দা শেষ। আমাদেরকে সেই আশায় থাকতে হবে। কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে, জীবনটা সময়টা কতদিন আপনাদের কাছে হায়াতের জীবন মানে খুতবা দিতে পারবো, আমার একটু ভরসা কমে যাচ্ছে বিভিন্ন কারণে, একটু এখানকার উপরে ভরসাটা কমে যাচ্ছে। ভয় পাচ্ছি না, রেজেক আমার এখান থেকে কামাই হয় না। আমি যখন প্রথম ইমামতি করি তখন তো আমি এর উপরে ভরসাশীল না। 700 টাকা দিতে দাও, পরে দিতেও দাও, ঘড়ির কাজ করি খেতাম, হালাল কামাই। তারপরে আল্লাহ দিলে এখন দুই চারটে বক্তব্য দিয়ে যেটুকু হোক কামাই করি খাই। কিন্তু পরিস্থিতি এমন, কারো পাও চাটা হয়ে থাকা, কারো চোখ রাঙ্গানি দেখিয়ে থাকা, রুচির মধ্যে বাঁচতেছে। তা কতদিন থাকবো সেটা আমরা জানি না। দোয়া করেন আর সুন্নত পড়েন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।